বছরের প্রথম দিন পার্টি না করলে কি হয়? রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একটা ব্লগ শুরু করছি নতুন। এখন বাজে বিকেল চারটে। তো গাছ থেকে একটা পাখি মরে সামসিটের উপর পড়েছিল, খুব পচা গন্ধ বেরোচ্ছিলো। তো প্রভুজি বললো লাঠিটা দাও দেখিতে কী পড়েছে। তো ওই তারপর দেখলাম একটা পাখি মরে পড়ে আছে, সেটাকে ফেললো। আমি তাই লাঠি দিয়ে বাইরে করে দিলাম। খুব পচা গন্ধ বেরোচ্ছে, কদিন ধরেই বুঝতে পারছি না কী হয়েছে। তো সেজে গুজে বেরিয়ে পড়েছি। আজকে বছরের প্রথম দিন, তো কোথাও না গেলে হয়, তাই আজকে বোনের বাড়ি যাচ্ছি। আর খুব ঠান্ডা পড়েছে, তো প্রভুজি, আমি ভেবেছিলাম শুধু চাদর নিয়েই যাবো, প্রভুজি বললো না চাদর না, একটা সোয়েটার পরো। তো কার্ডিগানটা বার করে পরে নিলাম। সত্যিই খুব ঠান্ডা, গাড়ি করে যাবো তো ঠান্ডা তো লাগবেই। আর জয়িতাও রেডি হয়ে গেছে, আর এদিকে গোগো রেডি হয়ে গেছে। গোগো সাইকেলে যাবে, আমরা তিনজন বাইকে চলে যাব। তো চলে এসেছি ওদের বাড়িতে। মেয়ে সারা দুপুর ঘুমায়নি বলে এই যে চোখ মুখ একদম অবস্থা খারাপ।
জয় জয় গোরা চাঁদের আরতি।
গোগো সাইকেল চালিয়ে অনেক দূর যেতে পারে, তাই কোনো অসুবিধা হয়নি, ও চলে এসেছে। আর তারপরে বোনের বাড়িতে এখন কফি করেছে বোন, একটু খাচ্ছি সন্ধ্যা আরতি করার পর। আর এই কফিটা বোন পানিহাটি ইস্কন মন্দির থেকে কিনে এসেছে, হার্বাল কফি। আসলে ঠান্ডা লেগে গলা ধরে যাচ্ছে, আমি বললাম একটুখানি খাবে তাহলে ভালো হবে, এমনিতেই কাশি হচ্ছে খুব। খাওয়া দাওয়ার পর এই যে আজকে মোমো পার্টি হবে, বাচ্চারা খুব আনন্দ করছে যে মোমো হবে বলে, সবাই মিলে এখন ওই করছে, আর ওই বাচ্চারা খেলা করছে। আমি এদিকে ময়দা মাখছি, প্রভুজি আর বোন ওইদিকে সবজি বানাচ্ছে, আর ওই কথাবার্তা হচ্ছে খুব আনন্দের সাথে। মানে বছরের প্রথম দিন যদি এরমভাবে আনন্দ করা যায়, সারা বছরই এরমভাবে আনন্দ হবে। তো যাই হোক, ওরা ওইদিকে হচ্ছে, আমাদেরকে ময়দাটা মাখা হচ্ছে, ময়দাটা মেখে তারপর বেলতে শুরু করবো। প্রভুজি হাতে হাতে করে দিচ্ছে। প্রভুজি মোমো করতে খুব ভালো পারে, সেই জন্যই পনির দিয়ে মোমো হবে। তারপর প্রভুজি আবার পনির একদম ছোটো ছোটো টুকরো করে দিয়েছে। আর বোন ওইদিকে সবজিগুলোকে একটু কড়াতে এনে নিয়েছে, একটুখানি ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো মিক্সারে পেস্ট করে একটুখানি এরকম সস মতো করেছে। আর এমনি টমেটো সস আছে, সেই দিয়ে খাওয়া হবে। ওইদিকে বোন মশলাদার একটু করার চেষ্টা করছে, ওই ভেতরে পুরটাও ভালো পারে ওটা। আর এদিকে প্রভুজি পনির কুচি কুচি করছে ওর মধ্যে দেওয়ার জন্য। তো সব কিছু মিলিয়ে এটা হয়ে গেলে পুরটা ঠান্ডা হলে আর তারপরে মোমো তৈরি করে নেবো। এই যে সবাই হাতে হাতে করা হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে হাতে হাতে করলে। আর অনেক করা হয়েছে, তিন চারবার ধরে সেদ্ধ করা হয়েছে। প্রভুজি এদিকে এক্সপার্ট মোমো তৈরি করার। যাই হোক, তারপরে এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছে, প্রথমটা হয়ে গেছে, তারপর এটাকে নামিয়ে নিয়ে আবার বসাতে হবে। তো এরকম চলতে থাকছে, তিন চারবার করার পর তারপরে সব কিছু মিলিয়ে হয়ে যাওয়ার পর ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছিল। তো এই যে আবার সেকেন্ডবার দেওয়া হচ্ছে। একদিকে করলে আর একদিকে সেদ্ধ বসালে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর শীতকালে তো গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে। তো এই আজকে বাচ্চারাই বললো যে মোমো খাবে, তো তাই জন্য বিশেষ করে জয়িতা মোমো খেতে তো খুব ভালোবাসে।
তো সেই জন্য মোমোই করা আছে। তার সাথে একটুখানি বেশি করে ময়দা মাখা হয়েছে, একটু রোল করা যেন পুরটা অনেকখানি বেশি হয়েছে, তো সেই রোল করেছিলাম। ওর মধ্যে সস দিয়ে আবার ওই যে পুর ছিল সেই পুরটা দিয়ে বেশ খুব সুন্দর হয়েছিল। আর তার সাথে মিষ্টিও ছিল। ভগবানকে ভোগ নিবেদন করে এখন সকলে মিলে প্রসাদ পাচ্ছি, খুব টেস্ট হয়েছিল। আর আমাদের বাড়ি যাওয়ারও টাইম হয়ে যাচ্ছে, রাত দশটা বেজে গেছে। এরকমই হয় যখনই কারোর বাড়িতে যাওয়া হয় না কেন, কোন দিক দিয়ে সময় চলে যায় বোঝা যায় না, কথাবার্তা বলতে বলতে না। তারপরে তার সাথে ভগবানের কথা হচ্ছে, আর খুব ভালো লাগে ভগবানের কথা শুনতে। কীর্তনও চালানো হয়েছিল, খুব আনন্দ হয়েছে। এখন যাওয়ার পালা, তো এখন বাড়ি ফিরবো। তো ঠান্ডা খুব পড়ছে, মানে এই আজকের দিন থেকে আবার বেশি ঠান্ডা পড়ছে। এই কদিন বেশ ঠান্ডা ছিল না, ভালো করে প্যাকিং করে দিয়েছি চই থেকে মুড়ে মারে। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, রাধে রাধে।